তুমি বলেছিলে রাতে তোমার ঘুম ভাবে আমি বুঝেছিলাম সময় চাইছে তুমি বলেছিলে আকাশে কি মেঘ করেছে দেখ আমি বুঝেছিলাম তোমার মন খারাপ তুমি বলেছিলে চুলে জট বেঁধেছে আমি বুঝেছিলাম তুমি স্পর্শ চাইছ তুমি বলেছিলে আজ বিকেলে তুমি বারান্দায় থাকবে আমি বুঝেছিলাম সাক্ষাৎ চাও তুমি বলেছিলে অন্ধকারে আমার বড্ড ভয় আমি বুঝেছিলাম তোমার আমাকে জড়িয়ে ধরতে ইচ্ছে করছে তুমি সমুদ্রে যাবে আমি বুঝেছিলাম পাশাপাশি নীল রং তোমার প্রিয় আমি বুঝেছিলাম তোমার কষ্ট হচ্ছে তুমি বলেছিলে ঠোঁট ফেটেছে আমি বুঝেছিলাম চমো খেতে চাইছো তুমি বলেছিলে অঙ্ক ভালো লাগে না আমি বুঝেছিলাম তুমি কবিতা ভালোবাসো তুমি বলেছিলে আজ তাড়াতাড়ি ঘরে ফিরতে হবে তুমি বলেছিলে এই দেখা করা করা অসময়ে ফোন আর তোমার ভালো লাগছে আমি বুঝে গিয়েছিলাম বিচ্ছেদ চাইছ তারপর অলিখিত স্বাক্ষরে তুমি যখন ইনভিজিবল কোর্টে আমার বিরুদ্ধে বিচ্ছেদের মামলা ঠুকে দিলে আমি বুঝেছিলাম তুমি মুক্তি চাও এরপর সব বুঝে আমি দার্শনিক সব মিটিয়ে তুমি যখন অন্য ঘরের সফিস একদিন আমাদের দেখা হলো তখন তুমি জিজ্ঞেস করেছিলে কেমন আছো আমি বুঝে গিয়েছিলাম তুমি ভালো নাই